আমাদের উদ্দেশ্যের দ্বিতীয় পর্ব মহাস্থানগড় সেই শাহ সুলতানের মাজারে আমরা যাচ্ছি, আপনারা সাথেই থাকুন।
জায়গাটা অনেকটাই উঁচু, আমরা উঁচু জায়গাটাতে উঠলাম। এই পাশে অনেক জায়গা, আমরা সাইডে গাড়ি, আমাদের বাইক পার্কিং করে উপরে উঠলাম। এখানে অনেক বট গাছ দেখা যাচ্ছে এবং কিছু একটা কুয়ার মতো কি যেন দেখা যাচ্ছে। সজীব, এই কুয়াতে কি করা হয় দেখি। গভীর কুয়া, তেমন কিছু নেই কুয়ার ভিতরে, কিন্তু সবাই দেখছে।
যারা ছবি উঠতেছে, এই দাঁড়াও দাঁড়াও,
আমার বন্ধুরা ছবি উঠছে,
গাড়িতে আসলাম আবার।
দেখি বন্ধুদের সঙ্গে ছবি উঠি।
Sobuj তিনজনের ভিডিওতে সেলফি হিসাবে
এই যে আমার বন্ধু, পাঁচ বন্ধু,
হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মাজার ফারুকুদ্দিন আউলিয়া।
বন্ধু রুহুল
আমাদের সাথে চলো।
আমাদের সাথে। আপনারা এখন দেখতে পাবেন মাজারের ভিতরের কেমন দেখা যায়।
ওই পাশে, ওই পাশে
তো রিয়া কই যে এনে বকে যে লাগা
ওটা নষ্ট হয়ে গেছে কালকে। হযরত শাহ সুলতান বলখি মহিয়া শাওয়ার রহমতুল্লাহ আলাইহিস সালাম।
এইখানে একটা সেলফি।
শাহ সুলতান এইখানকার ভিডিও
চলো আমরা মাজারের ভিতরে যেতে দিচ্ছে কি?
না।
কেন যেতে দিবে না?
যাওয়া যাবি, যাওয়া যাবি, জুতো খুলে যান।
হ্যাঁ যাওয়া যাবে, আসো দেখে আসি মাজারের ভিতরের অংশ। ভিডিও করা যাবে তো? সজীব আসো।
আজকে আমরা সেই শাহ সুলতান, বাংলার একজন বীর, তার কবরের কাছে চলে এসেছি।
কল হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এই পাশটাতে অনেক ফুল গাছ লাগানো, দোয়া করছে দুইজন।
কেউ দেখে না, না করবো না কর, চলো অফ করে দাও।
কেন অফ করবো?
এই সজীব ওইদিকে যাবে না, ওই যে ওইদিকে।
চল, জুতা তো ওই পাশে আসছে, সমস্যার দরকার নেই। এই পাশে অনেক সুন্দর চল,
এখানে নামাজ পড়ার মসজিদ অনেক সুন্দর এবং অনেক বড় মসজিদটি, দুইতলা বিশিষ্ট মসজিদ। উপরের তলা এবং নিচের তলায় নামাজ আদায় করা যায়। আমি এই জায়গাটাতে এর আগে আসিনি কোনোদিন, আজকে প্রথম আসলাম। সজীব, আমাদের জুতা অনেক দূর রেখে আসলাম।
এই পাশে কিছু নাই।
এখানে সিঁড়ি দিয়ে মূলত নিচে নেমে যাওয়া হয়। ঘুরে আসি সামনে, কেন জুতা নিয়ে তারপরে আসি।
না আসো, জুতা নাই। হ্যাঁ, অফ করে দাও। সুন্দর করে ভিডিওগুলো ছেড়ো। অনেক সুন্দর একটা মসজিদ।
মসজিদটা অনেক সুন্দর। আচ্ছা, এখানে এটা যার মাজার, ওনার সম্পর্কে কি জানো?
বিস্তারিত আমি ফ্রি হয়ে সব কিছুই বলবো নি ইনশাল্লাহ, কিন্তু মাজারে এসে কেউ সিজদা করবেন না, আল্লাহ ব্যতীত কারো কাছে সিজদা করা ঠিক না।
একমাত্র আল্লাহকে সেজদা করতে হবে, অবশ্যই মাজারে সেজদা করা যাবে না।
ভিডিও কাটো আর নতুন করে ভিডিও নাও।
এখানে সবাইকে খিচুড়ি দিচ্ছে, আপনারা যারা খিচুড়ি খেতে চান এখান থেকে খিচুড়ি নিতে পারবেন। সবাইকে বিনামূল্যে খিচুড়ি দেয় এখানে। মাজারটা কার মাজার সজীব বলো তো?
আর শাহ সুলতানের মাজার, যিনি একজন অনেক বড় মাপের একজন আউলিয়া ছিলেন, অন্য দেশ থেকে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে। আমাদের দেশে কিন্তু ইন্ডো ইউরোপীয় থেকে সবাই ব্যবসার জন্য এসেছে। না, ও বিস্তারিত আজ বাদ দাও।
আচ্ছা, মূলত উনি একজন বিখ্যাত মুসলিম ছিল, যিনি আমাদের এই উপমহাদেশে অনেককে অধর্মীকে বা বিধর্মীকে মুসলিম বানিয়েছে।
মুসলিম অধর্মী, বিধর্মী অথবা অনেক রাজাকে পরাজিত করে সে
অনেক অনেক রাজাকে পরাজিত করে উনি এদিকে যায়।
একটু দিকে এদিক দিয়ে ঘুরে আসে। সুন্দর এগুলো কথা না বলে অন্য ভিডিও ধারণ করো, অন্য ভিডিও ধারণ করো।
আচ্ছা, আর করবো নি। হ্যাঁ, কেন?
পিছনে দেখো,
না কিছু না,
এখানে অনেকেই কিন্তু খারাপ মানুষ আছে, আপনাদের সবাইকে সাবধানে থাকতে হবে। অনেক ছিনতাইকারী বা দেখা যাচ্ছে ফকির বেশেও অনেক খারাপ মানুষ থাকতে পারে, আবার ভালো মানুষ সেজেও অনেক খারাপ মানুষ থাকতে পারে। তাই সকলের থেকে আপনারা সাবধানে থাকবেন। দেখেন এই পাশে অনেক দোকান, আমরা দোকানগুলো ঘুরে ঘুরে দেখি কিছু দোকান।
ওই দিক দেখো, খাবারের দিকে দেখো।
মহাস্থানগড়ের বিখ্যাত কটকটি, হয়তো আপনারা অনেকেই এই কটকটির নাম শুনেছেন। এটা এই মাজারকে উদ্দেশ্য করেই মূলত এই দোকানপাটগুলো এখানে গড়ে উঠেছে। অনেকটা এটা একটা মেলার মতো হয়ে গিয়েছে বা ছোটোখাটো একটা মেলা এটা। মাজার দেখতে যারা আসে তারা হয়তো এখান থেকেই তাদের পছন্দ মতো রুচিসম্মত জিনিসগুলো কেনে। অনেকের আয় রোজগারের ব্যবস্থা হয় এখান থেকে। অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে। দেখেন সাইডে পার্কিং করার জন্য বাস রাখার জন্য অনেক বড় জায়গা আছে। এখানে অনেক বাস দেখতে পাচ্ছি আমরা। হয়তো অনেক দূরের জেলা থেকে বাস ভাড়া করে এই মাজার শরীফে সবাই এসেছে।
ওই পাশ থেকে একটা সানগ্লাস কিনি চলো,
আমার বন্ধু সজীব এখান থেকে একটা সানগ্লাস কিনতে চাচ্ছে, কিন্তু আমার মনে হয় না এখানকার সানগ্লাসগুলো গুণগত মান খুব ভালো হবে বা কেনা হবে, হয়তো নাও হতে পারে।
কেনা হবে অথবা কেনা হবে।
তারপরেও যেহেতু আমার বন্ধু সজীব বলল, আশা করলো, দেখি চশমার দোকানে।
বারবার আমি এগুলো দেখতেছি, বারবার আমি।
এই চশমা ভালো হবে সজীব, দেখো কি চশমা নিবা।
অল্প দামে ভালোটা। সানগ্লাস।
ভিতরে অনেক দোকান আছে, আমরা ওইদিকে না যাই। হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গিয়েছে। আমরা কুশালের রস খাবো একটু এখান থেকে। এই পাশ দিয়ে অনেক ফুচকার দোকান আছে।
আর 15 টাকার 20 টাকা।